হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আজকে শেয়ার করব বড় সতীনের পিছনের নোংরা ব্যাকগ্রাউন্ড। তো বন্ধুরা, আজকে আমি শুধু তিশা না, এই বড় সতীনের মাকে নিয়েও কথা বলবো। তো এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত খারাপ যা তোমরা জানতে পারলে থুথু ছাড়া আর কিছুই দিবে না। প্রথমত এই বড় সতীন, ওর মা ওকে একটা ছেলের সাথে পছন্দ করে বিয়ে দেয়। সেই ছেলের সাথে থাকা অবস্থায় ও একটা ছেলে, মানে ঝালকাঠির একটা ছেলের সঙ্গে পালায়া যায়। সেখানে প্রায় এক সপ্তাহের মতো থেকেছে। থাকার পরে এই বড় সতীন আবার ব্যাক করেছে। ব্যাক করার পর আবার সেই পূর্বের আগের স্বামীর কাছে গিয়েছে এবং সেই ঘরে তাদের একটা সন্তান হয়েছে, ছেলে। তো সেই ছেলে সন্তানকে রেখে আবার আহাদের সঙ্গে গোপনে প্রেম এবং বিয়েটা সেরে নিয়েছে। তারপরে ওই ছেলে, মানে যেই ছেলেটা ওর কাছে ছিল, সেই ছেলেকে পরে ছেলের বাবা নিয়ে গিয়েছে। আর বড় সতীনের মায়ের গল্প বললে তো শেষই হবে না, ছি ছি, এদের তে নোংরামিতে ভরা। বড় সতীনের মা, ও যে বলে ওর বাবা হচ্ছে বিদেশে থাকে, ওর মা বাংলাদেশে, তো আদৌ কি ওটা ওর বাবা? বড় সতীনের বাবা তো ছিল একটা বলে যে নেশাখোর, হ্যাঁ নেশাখোর ছিল। তার তারপরে বড় সতীনের মা পরে একটা বিয়ে করে, সেই ঘরের হাজব্যান্ড হচ্ছে বাহিরে, সেই ঘরে একটা মেয়ে সন্তান হয়। তারপরে বিয়ে করে নাকি কার ঘরের ছেলে, এই যে এই ওর ভাই সানি। তো এই ছেলে হওয়ার পরে তো এরপরে গার্মেন্টসে চাকরি করতো। তারপরে এর বাবা, বর্তমান বাবা এখন বিদেশে, সেই বাবাকে কি কোনোদিন তোমাদেরকে দেখাইছে? আদৌ কিন্তু এইটা বড় সতীনের বাবাই না। এবার আসি মেন পয়েন্টে, যেখানে বড় সতীনের মারই দুই তিনটা চারটা বিয়ে, গার্মেন্টসে চাকরি করতো, তারপরে হচ্ছে বড় সতীনের নোংরামি তো ভরা, হুম, তার সে কিভাবে আখির ব্যাকগ্রাউন্ড নিয়ে বলে? আখি একটা বিয়ে করেছিল, ঠিক আছে, ওর একটা বিয়ে হয়ে সাত মাস সংসার করছে, ও তো তোর মতো একটা ছেলে সন্তান রাইখা আসে নাই, ও তো তোর মতো নোংরামও করে নাই, জামাই রাইখা আরেকজনের সাথে ভাগ্যে যায় নাই, তারপর আবার সেই জামাই, আবার সেই জামাইয়ের কাছে ব্যাক করা, আবার একটা ছেলে জন্ম দেওয়া, আবার সেই ছেলে রেখে আবার আরেকজনকে বিয়ে করা, এত নোংরামও তো আখি করে নাই। তুই দেখতে সুন্দর সুন্দর বলস, তোর চেহারার দিকে তাকাইছিস? চেহারার মধ্যে কত রকমের তুই যে মানে শয়তানিতে ভরা তোর মনে, তোর চেহারায় কিন্তু শয়তানিতে ভরে গেছে। সি সি সি, এত নোংরামি যাদের মধ্যে, সে কিনা একটা অন্য মেয়েকে নিয়ে কিভাবে ওদের ফ্যামিলি নিয়ে, আখির আগের বিয়ে নিয়ে যা তা বললো, ছি, তোর মুখে সাজে রে। দ্বিতীয় কথা, তুই যে আখির পরিবার নিয়ে বললি যে আখির পরিবার বলে তা আখির ছেলে হয়েছে, আখির ছেলের অনেক মূল্য, আসলে তো তা না। আখি নিজের ছেলে হওয়াতে আখির অহংকার বেড়ে গেছে, এগুলা কিচ্ছু না। মেন পয়েন্ট হচ্ছে তুই আখির ছেলেকে হিংসা করস। এই বড় সতীন তিশা আখির ছেলেকে হিংসা করে, কারণ ওর তো ছেলে হলো না, ওর সংসারে মেয়ে, আখির হয়ে গেল ছেলে, তাহলে ওর মূল ও মনে করতেছে যে আখির ছেলে হয়ে গেছে, আখির ছেলে তো বেশি সম্পত্তি পাইবো, আহাদের বেশি, আহাদের সম্পত্তি, আহাদ আহাদের বাবার সম্পত্তির অংশীদারি হচ্ছে আখির ছেলে, ওর তো হয়েছে মেয়ে। এটা হচ্ছে ওর ধারণা, ওর ধারণাটা ও আখির উপর চাপায় দেয়, যার কারণে আখিকে ও কিভাবে তাড়াবে, আখির ছেলেকে কিভাবে সরায় রাখবে আহাদের থেকে।
ওই যে, হ্যাঁ দেখা যায় কই? কি?
আর বেচারা আখি ফাইসা গেছে অচক্করে, ও বেচারাকে ধইরা আইন না, তারপরে বিয়ে দিয়ে বেচারা দিয়া মানে
হ্যাঁ, এই সাইডে উঠবো না, করতেছে গন্যা গন্যা ওঠে,
চ্যানেল পেজ দাঁড় করে একজন সেলিব্রিটি হয়ে গিয়েছে। আরে এই বড় সতীনকে নিয়ে যদি কথা বলি তাহলে তো বলা শেষ হবে না।
এখনো দেখে নাই,
বড় সতীনের মনের ভিতরে যতটা হিংসা, অতটা অহংকার, অতটা নোংরামতে ভরা।
মানে দুনিয়াদারির খেয়ালই নাই।
ও কি না আখির মতো একটা মেয়েকে বলে। আখির আখি দেখতে যদি শ্যামবর্ণেরও হয়, আখির চেহারার গঠন খারাপ না, মাশাআল্লাহ ভালো।
কিরে গন্যা গন্যা আডাসকা দেখছি না আমাকে।
তোর চাইতে আখির চেহারার গঠন খারাপ না। তুই নিজেকে অনেক রূপসী, অনেক সুন্দরী মনে করিস না।
তোমরা কইতে না ব্যাংকে গেছিলা? না, যাইলামই তোরে নিতে।
আর এই বড় সতীনকে নিয়ে যদি আরও কথা বলি তাহলে তো বলতে বলতে শেষ হবে না।
ওয়াও।
বড় সতীনের মায়ের আরও অনেক কাহিনী আছে, বড় সতীনের আরও অনেক কাহিনী আছে, যেগুলা বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। একটু একটু করে বলবো, একটু একটু করে ভিডিওতে বলবো, তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও তোমরাই সবার আগে পেয়ে যাও। আল্লাহ হাফেজ।